এটার মূল মোদ্দা কথা হচ্ছে পানি নাই। পানি কোথায় নাই? বাতাসে পানি নাই। কারণ আপনারা যারা ঢাকা শহরে চলছেন, ডানে বামে তাকাইলে কোথাও পানি তো দেখা যায় না। তো সূর্যের তাপে যে জলীয় বাষ্পটা হবে সে কোত্থেকে হবে? পানি থাকতে হবে, পুকুর থাকতে হবে, খাল থাকতে হবে, নদী থাকতে হবে। পানি না থাকলে সেটা হবে কোত্থেকে? তো পানি না থাকার কারণে যেটা হচ্ছে, জলীয় বাষ্প অথবা যেটাকে আর্দ্রতা বলা হচ্ছে বাতাসে, এটার কমতি হওয়ার কারণে আপনি দেখবেন বাতাসটা লু হওয়ার মতো লাগে। আমরা যারা মধ্যপ্রাচ্যে গিয়েছি, বিমান থেকে নামার পরে মনে হয় যে একটা আগুনের ছিটকে এসে গায়ে পড়ছে, দেখবেন যে শরীর পুড়ে যায়। আরবরা দেখবেন সব সিজনে যেন দেখবেন ফুল হাতা কাপড় পরে, সবসময় মাথা ঢেকে রাখে, ফুল হাতা জামা পরে। কারণ আমরা দেখেছি আমরা হাফ হাতা পরলে 2 দিন 3 দিনের ভিতরে এক পাল্লা চামড়া পুড়ে উঠে যায় মধ্যপ্রাচ্যের মতো। বাংলাদেশে এই ওয়েদারটা আমরা গত কয়েকদিনে দেখতে পাচ্ছি, প্রচন্ড তাপদাহ। কারণ হচ্ছে পানি নাই। তো মধ্যপ্রাচ্যে কেন হচ্ছে? কারণ সে তো মরুভূমির দেশ, তার নদী নাই, খাল নাই, বিল নাই। তো একই বাস্তবতা বাংলাদেশে তৈরি হয়েছে। এই তৈরি হওয়ার সংকট যেটা হচ্ছে, রোদের তাপে জলীয় বাষ্প হওয়ার মতো পানি না থাকার কারণে এটা আমার আপনার গায়ে লাগতেছে, সে শরীর থেকে শুষে নিচ্ছে। জলীয় বাষ্প থাকলে কি হইতো? আমার আপনার ঘাম হইতো বেশি, ওটা বিশ্রী ধরনের গরম অথবা আনকমফোর্টেবল পরিবেশ তৈরি করে, কিন্তু সেটা আমার ক্ষতি করে কম। কিন্তু এখন আমার চামড়া শরীরের ক্ষতি করছে। তো এই বাস্তবতাতে হচ্ছে যে আমার পরিবেশের যে ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে, দুনিয়াতে নষ্ট হচ্ছে এবং আমার দেশে নষ্ট হচ্ছে, তার একটা ছোট্ট অনুষঙ্গ হচ্ছে এই তাপদাহ। গ্লোবাল ওয়ার্মিং অথবা বৈশ্বিক উষ্ণায়ন নামে যে শব্দগুলো আমরা গত কয়েক দশক শুনে আসছি, সেটা বেশ বাহিরের দেশের কোনো বিষয় এখন আর না। বাংলাদেশকে বলা হচ্ছে যে পৃথিবীর যে সবচেয়ে 10টা ক্লাইমেট ভালনারেবল কান্ট্রি আছে, মানে আবহাওয়ার পরিবর্তনের কারণে যে সকল দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে পৃথিবীতে, তার মধ্যে যে সবচেয়ে সম্ভাব্য 10টা দেশ, তার ভিতরে তৃতীয় চতুর্থ হচ্ছে বাংলাদেশ। এবং এই পরিবেশ পরিবর্তন যেটা হচ্ছে সারা দুনিয়া জুড়ে, তার একটা বড় জায়গা হচ্ছে আপনার পানির সাথে সংশ্লিষ্ট। এক হচ্ছে এই অঞ্চলে আমার পানি নাই, গঙ্গার কারণে পানি শুকিয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে ভারতের উত্তর অঞ্চল থেকে যে গরম আবহাওয়াটা, বাতাসটা আসছে, এই বাতাসের দুইটার কম্বিনেশনে এই অঞ্চলটা বেশি আকারে গরম হয়ে যাচ্ছে। তো এই সংকটের, এই যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে আমাদের প্রচুর অনৈতিক মানে লোভ, লালসা এবং ইচ্ছা মতো চলবার কারণে, তার একটা অনুষঙ্গ আকারে প্রকাশিত হচ্ছে তাপদাহ।